জয়গুরু, নমস্কার, কেমন আছো সকলে? আমি কোয়েল, আমার চ্যানেল কেডিবিতে সকলকে আবারও welcome. যারা পুরনো বন্ধু তাদেরকে thank you আবার ফিরে আসার জন্য, যারা নতুন দেখছো তাদেরকে welcome. আর দেখতে থাকো আমার চ্যানেলটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে নিও। আর সাবস্ক্রাইব আর লাইক বলে দিচ্ছি, আজকের দিনে যেটা স্পেশাল সেটা হচ্ছে আজকে প্রজাতান্ত্রিক দিবস। সকলকে অনেক অনেক শুভ প্রজাতান্ত্রিক দিবসের অনেক শুভকামনা। সকলে আজকে শুধু ছুটির দিন হিসেবে সেটাকে ভেবো না, আজকের দিনটার যে গুরুত্বপূর্ণ আমাদের জন্য, কারণ কি এই স্বাধীন দেশে আমরা স্বাধীনভাবে আজকের দিনটার জন্যই থাকতে পারছি। তো যাই হোক, আজকে ব্লগটা শুরু করছি। অনেকদিন মাঝখানে গ্যাপ ছিল, thank you সেটা মানে যারা পুরনো তারা আবার ফিরে আসার জন্য, কারণ কি আমার সেগুলো বাহানা আমি দিচ্ছি না, বাট কিছু একটা শরীর খারাপ হয়েছিল, একটু অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার জন্য অনেক অনেক দিন আমি সাফার করেছি। এবং এটাও মন থেকে যেটা সাফার করছি সেটা হচ্ছে আমি ব্লগ বানাতে পারছি না। এটা আমাকে যে কত কষ্ট দিচ্ছিল সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর আজকে এত আনন্দ হচ্ছে সেটা আমি বলে বোঝাতে পারবো না যে আমি ব্লগটা স্টার্ট করে ব্লগটা বানিয়ে কত আনন্দ পাচ্ছি। তো যাই হোক, আজকের এই সাজসজ্জা, আজকে ছুটির দিন, ছুটির দিন শুধু নয়, প্রজাতান্ত্রিক দিবস, সম্রাটের ছুটি, সম্রাট একটু টাইম দিতে পেরেছে আমাকে। আমরা গেছিলাম একটু মন্দিরে, মন্দিরে গিয়ে তো প্রণাম পুজো দিতে পারবো না, কিন্তু প্রণাম করেছি। আজকে অনেকে জানো না বা অনেকে জানো যে আমার শ্বশুরমশাই মারা গেছেন, 1 বছর হয়নি, তাই মন্দিরে ঢুকি কিন্তু প্রণাম করি, কিন্তু পুজো দিতে পারি না। আর সবথেকে কষ্ট লাগে ওটা, কিছু করার নেই। খুব শিগগিরই বার্ষিকীটা হয়ে যাবে, তখন পারবো হয়তো। যাই হোক, বাদ দিন ওসব কথা। আজকে এটা আমার ব্লগটা স্টার্ট করতে পেরে হেভি আনন্দ হচ্ছে, কি বলবো। ক্যামেরার সামনে না এত ফাম্বল করছি, এত ফাম্বল করছি, এটা 20 নাম্বার রিটেক হলো আমার। এই হাতের ব্যথা ট্যাথার জন্য, এই যে হাতটা দেখছেন অবস্থা, এই হাতের ব্যথার জন্য যেরকম কষ্ট পেয়েছি সেরকম কিন্তু আনন্দও হয়েছে আমার, ভীষণ আনন্দ করেছি, পৌষালী লাইভ কনসার্ট শুনেছি। তো এই জন্য একটু কষ্ট হয়েছে যে তোমাদের সাথে সেগুলো ভাগ করে নিতে পারিনি, বাট অনেক এনজয় করেছি। তাই অনেক দিন ব্লগ দিইনি, আমার বাগানের আপডেটও অনেককে দেওয়া হয়নি। আমার বাগানে ছোট ছোট যে ধনে পাতাগুলো লাগিয়েছিলাম সেগুলো কিন্তু বড় হয়ে গেছে, পাতার চারাগুলো। আর এই যে ছোলার শাকগুলো, এখানে এখনও জানি না কেন ওই লাল শাকগুলো ওঠেনি, তবে লঙ্কার চারাগুলো বেঁচে গেছে। ওখানে ভেন্ডি লাগিয়েছি, সেগুলোও ওঠেনি। আর এই যে পটলগুলো যেগুলো কিনেছিলাম, তো আমি পটলের গাছ কিনেছি, সেই পটলের চারাগুলো কিন্তু একটু একটু মানে বেঁচে গেছে, কিন্তু বড় হচ্ছে না। এই যে বেঁচে গেছে কিন্তু বড় আর হচ্ছে না, কেন জানি না। বাট মনে হয় ওই মানে এতদিন যে এত কনকনে ঠান্ডা ছিল, আর রোদ তো ওঠে, একটুও রোদ ওঠেনি, প্রচণ্ড ঠান্ডা ছিল। আজকে কেন জানি না ভগবান কৃপা করে প্রজাতান্ত্রিক দিবস বলে বোধহয় এত রোদ দিয়েছে, এত ভালো লাগছে না, মানে রোদ, মানে এতদিন ভাবছিলাম ঠান্ডাটা কবে যাবে যাবে, ঠান্ডাটা যাবে না জানি, আজকে আরও ভীষণ ঠান্ডা পড়বে, কারণ কি ভীষণ রোদ দিয়েছে। কিন্তু তাও রোদটা ভীষণ ভালো লাগছে, ঘরে যেতে ইচ্ছে করছে না। ঘরে ওই ফুল ঘরে মাছ ভাজা করছি, সেই মাছ ভাজা একটু একটু চাপিয়ে দিয়ে একটু একটু নেড়ে একটু একটু চলে আসছি বাইরে। কি আর করব, এই রোদটা আমরা যারা হাউস মেকার এই রোদটা ভীষণ কম পাই আমরা। কি ভাল লাগছে না রোদটা। আর এই যে আমার পেঁয়াজ গাছের আপডেট, এই যে পেঁয়াজ গাছগুলো সব লেগে গেছে, বাড়তে শুরু করে দিয়েছে। রসুন গাছগুলো অনেক অনেক বেড়ে গেছে। এইদিকে লঙ্কা গাছগুলো সব কটা বেঁচে গেছে। আর আলু গাছ হয়েছে ওদিকে। ভেবেছিলাম আলু গাছ বোধহয় উঠবে না, তারপরে দেখছি না উঠছে ছোট ছোট। মানে আমি একটু তাড়াহুড়ো করে খুঁড়েই কয়েকটার মাথা আর কি ভেঙে দিয়েছিলাম, বাট তারপরেও দেখছি উঠছে। এই যে এখনও ছোট ছোট বার্ডস বেরোচ্ছে। তো এই আমার বাগান, আমার বাগানের কন্ডিশনস। এখনও অনেক কিছু লাগানো বাকি আছে, অনেক কিছু করতে হবে। তো এই জায়গাটা খুঁড়েছি, এই জায়গাটাতে খুঁড়ে একটু শিম গাছ লাগাবো। মানে এই হাতের কন্ডিশনস, এই হাতের কন্ডিশন নিয়ে এই জায়গাটা খুঁড়েছি। কি করব, ভালো লাগে আমার বাগান করতে, তার জন্য কিন্তু অ্যাস্থমাটাও একটু বেড়েছে এই মাটি খোঁড়াখুঁড়ি করতে করতে, বাট তাও আমি চালিয়ে গেছি। এইবার আমি মানে সামারে একটা সবজিও কিনে খাবো না, বাট মা বললো লাউ কুমড়ো গাছটা না লাগাতে, তাই ওই গাছটা লাগাবো না। বাদ বাকি সমস্ত ঝিঙে, পটল, উচ্ছে, বেগুন সব থাকবে এবার আমার বাগানে। জানি না কতটা কি করতে পারবো। এই যে দুই মা মেয়ে, মা ছেলে না মেয়ে আমি জানি না, এখনো বোঝা যাচ্ছে না। এই যে মা আর তার ছানা ভালো আছে, আর ওদিকে আমার টাইগার। এই পাগল পাগল ছেলেটা কি করছে? হ্যাঁ, তুমি আসবে? তুমি বাইরে আসবে? তোমার
আজ রিপাবলিক ডে, তাই আমাদের ব্রেকফাস্টটাও কিন্তু আজকে স্পেশাল। গরম গরম কচুরি আর আলুর তরকারি, সঙ্গে জিলাপিটা অবশ্য বাদ নেই। ব্রেকফাস্টের পর্ব শেষ, এবার হচ্ছে লাঞ্চের পর্বের জন্য সব কিছু প্রস্তুতি শুরু। এখানে দেখো আমি মাছ ভেজে নিচ্ছি। এটা কিন্তু একটা মাছ ভাজার একটা অনেক বড় কৌশল, সেটা হচ্ছে মাছ কিন্তু একেবারেই লাগবে না কড়াইয়ের সাথে, কিচ্ছু হবে না। যদি মাছকে একবার তেলের মধ্যে এভাবে উল্টে পাল্টে নেওয়া হয় তেলের সাথে সাথে দিয়েই, কোনো ওয়েট না করে, তাহলে কিন্তু মাছ আর কড়াইয়ের মধ্যে আটকায় না। একদম ফ্রিলি কিন্তু এগুলো মুভ করে, কোনো রকম ওয়েট করতে হবে না যে কখন মাছটার এপিঠ ভাজা হবে তারপরে ওপিঠ উল্টাবো। এইভাবে তোমরা কিন্তু মাছ ভেজে দেখতে পারো, একদম কথা দিচ্ছি মাছ কিন্তু একটুও ভাঙবে না, যেরকম লাল হবে সেরকমই কিন্তু গোটাও থাকবে। এগুলো কাতলা মাছ, তো আজ করব হচ্ছে কাতলা মাছের এমনি সিম্পল ঝোল। কালিয়া করব না, মানে ওই বাটা টাটা দিয়ে, ওই রসুন বাটা দিয়ে করব না, শুধুমাত্র পেঁয়াজ দিয়েই করব। পেঁয়াজ, আদা, টমেটো, কাঁচা লঙ্কা যেটা হয় সেগুলো দিয়েই করব। তার জন্য একটু আলু ভেজে নিয়েছি এখানে।
যদিও মাছ আমি নিজে খাই না, তাও বলবো যে মাছ রান্না করতে কিন্তু আমার সুবিধাই হয়, কারণ সম্রাট নিরামিষ খেতে গেলে অনেক কিছু বানিয়ে দিতে হয়। মাছ রান্না করলে জাস্ট মাছটা করলাম, ভাজা ডাল করলেই হয়ে যায়। এখানে আমি পেঁয়াজ ভেজে সমস্ত ওই বাটা মশলা যেটা আছে সেটা দিয়ে দেবো এবং বাটা মশলা কষানোর পরে গুঁড়ো মশলাটা দিয়ে হালকা কষিয়ে নেব। অবশ্যই আমাকে কিন্তু এখানে Kashmiri red chilli powder use করতে হবে, কারণ সম্রাট বলে লাল রং না হলে কিন্তু ওর ভালো লাগে না। তোমাদের রিপাবলিক ডেতে কী মেনু ছিল অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে লিখে জানাবে, আর আমার ব্লগগুলো কেমন লাগছে সেগুলো কিন্তু বলবে। অবশ্য ব্লগ আসতে একটু দেরি হয়ে গেল, কিন্তু এখন কথা দিচ্ছি ব্লগ কিন্তু এবার নিয়মিত আসবে। এখানে মাছের ঝোলটা ফুটে উঠছে, আমি ঢাকা দিয়ে দেবো। এরপরে ফুটে উঠলে এই মাছগুলো কিন্তু দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ একটা মাছেরও কিন্তু কিছু হয়নি। যে বছর স্কুলে যাওয়া হতো না প্রজাতান্ত্রিক দিবসে, সেই বছর কিন্তু বাড়িতে বসে ওই ন্যাশনালে হতো ওই প্যারেড আর ফ্ল্যাগ হোস্টিং, সেটা কিন্তু দেখতে আমি একদম মিস করতাম না। এই বছরও সেম দেখেছি, কি ভালো লাগতো দেখতে, এক এক স্টেট থেকে এক এক রকম জিনিস বানিয়ে বানিয়ে প্যারেড হতো, ভীষণ দারুণ লাগতো দেখতে। আমার মাছের ঝোল রেডি। এখানে ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি গার্নিশ করে নিয়েছি। আর আমার লাঞ্চের সব কিছু আইটেমও তৈরি। এখানে হচ্ছে লাউ দিয়ে ডাল আর পেঁয়াজ কলি ভাজা আর এই আমার মাছের ঝোল। ব্যাস, দারুণ লাঞ্চ আজকে রিপাবলিক ডে স্পেশাল। লাঞ্চের পর যেহেতু আমার ঘুম আসতে চায় না, তাই ভাবলাম কি করি, আসলে এই কদিন এটাই করছি, এত ঠান্ডা না, তার হাত থেকে বাঁচার জন্য এই টবটার মধ্যে একটুখানি আগুন, মানে সব কাঠগুলো জড়ো করে একটু আগুন পোহানোর ব্যবস্থা করছি। আমার বাগানের রং দেখেছো, এখনও কিন্তু দারুণ আছে। এই যে কুকুরগুলো, মাঝে মাঝে ভয় লাগে আমার গাছপালা না নষ্ট করে দেয়। এই আগুন জ্বালানোর জন্য এই কাঠখড়গুলো একটু সংগ্রহ করছি। আসলে এই যে মানে তাল গাছ, নারকেল গাছের যে ছোবড়াগুলো না, এগুলো জ্বালানোর ক্ষেত্রে খুব হেল্পফুল হয়, তাই এগুলো উঠিয়ে উঠিয়ে নিয়ে আসি আর জ্বালাই। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। আজ আসি, আবার অন্যদিন দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর এতক্ষণ সবাই আমার চ্যানেলে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালোবাসা নেবেন। নমস্কার।